আগেই তো ভালো ছিলাম, এখানে কোন আসলাম, ওইরকম না। এটা দরকার ছিল তো। জনতা কেন এক হয়েছে? মানুষকে কথা বলতে পারছিল না, ভোট দিতে পারছিল না, এই জিনিসগুলোর কারণেই তো বিষয়গুলো হয়েছে। স্বাধীনতা আমরা তখনই পাইছি, সেই স্বাধীনতাকে আমরা হারাই ফেলছিলাম আমাদের নিজেদের দোষে। ভয়ঙ্কর একটা রক্তপাত আর একটা ঘটনা ঘটে গেছে, অনেক মানুষ মারা গেছে, সেখান থেকে একটা শূন্য অবস্থা থেকে এখানে আসছে। এখনো অজস্র মানুষ কোথায় আছে, তাদের লাশ কোথায় গুম করা হয়েছে, কোথায় গণকবর দেওয়া হয়েছে, অজস্র আহত মানুষ আছে যারা খুবই মানবতার জীবনযাপন করছে, তাদের চিকিৎসা সমস্ত কিছু, এইগুলোর দিকে এখন সবার খেয়াল। এবং এক ধরনের যে বহুদিন ধরে যেহেতু স্বৈরশাসন বহুদিন ধরে মানুষকে আটকায় রাখা হয়েছিল, অনেক মানুষ খুবই বিশৃঙ্খলা করছে। একটা হলো কিছু মানুষ করছে, আবার আরেকটা হলো যে এটা উস্কানিও আছে অনেক ধরনের, যাতে এই যে স্বৈরাচারের যে পতন ঘটছে এই পতনের আনন্দ যেন সবাই উপভোগ করতে না পারে। তো এখন আসলে শিল্পী সমাজের কাজ হলো এই দিকে খেয়াল করা। এখনকার যুদ্ধ এখনো শেষ হয়নি, ওইটার আগে যেরকম ক্যাওটিক অবস্থা ছিল এখন ওই ক্যাওটিক অবস্থায় আছে, এইটাকে ঠিক করা। এবং এখনও যারা মারা যাচ্ছে সেটা হতে পারে অনেকের ভাষ্য মতে এটার এই আন্দোলনের বিপরীত মতের, কোনোভাবেই কোনো মতের লোকের, এটা গণ অভ্যুত্থান, এটা কোনো নির্দিষ্ট দলের অভ্যুত্থান না, এটা সারা বাংলাদেশের মানুষ যেন নিরাপত্তা পায়, এটাই এই অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল। এত মানুষ এই কারণেই মরেছে, তো আমাদের সেদিকে খেয়াল রাখা উচিত। কোনটা গুজব, কোনটা রিয়েল, কোনটা এটা খুব প্যানিক অবস্থা। আমরা ছাত্রদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে ছাত্ররা, আমাদের এই শিক্ষার্থীরা এবং তাদের সাথে জনতা, তারা এটাকে এইরকম যেটা আমরা ভাবিনি, কেউ কল্পনা করিনি, আজ থেকে 10-15 দিন আগে কেউ কল্পনাই করেনি যে যেটা আমরা এতদিন ধরে পারছি না, আমরা পারছি না কি মানে ক্ষমতা থেকে সরানো না পারছি, আমরা কথা বলতে পারছি না, এটা এখন যেভাবে পারছি আমরা বেশি কথা বলছি সবাই। তো এখন আমরা এইটা যারা করেছে, যাদের আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। সরকার শুভেচ্ছা পাবে কিনা সেটা তাদের কাজের পরে আমরা জানাবো। এখন আমরা এমন একটা সময় আসছি, গণ অভ্যুত্থান মানে সব জনতার। এখন আমাদের এই বিভেদের সময় না, বিভেদের সময় না, কারণ এটা এত দ্রুত স্বপ্নের মতো ঘটে গেছে, অনেকে অনেক কিছু বোঝেনি। আর এতদিনে না বলতে পারা, ভয় ভীতি সমস্ত কিছু তো ওই কেন্দ্রিক ছিল, সমস্ত কিছু ওই মাফিয়া কেন্দ্রিক ছিল, যার ফলে সবাই ওটার সাথে কোনোভাবে কোনোভাবে কানেক্টেড ছিল। সো এই পুরো জিনিসটা বুঝে ওঠার কারণেও অনেকে হয়েছে। কিন্তু আমি একটা জিনিসই বলবো, কোনো মানুষ মরার পরে যদি আপনার যদি শোক না হয়, আপনি নিজে অবশ্যই মরা মানুষ। তো যখন আপনি যে পক্ষেরই হোক না হন না কেন, আপনাকে একটা গণ অভ্যুত্থান যখন ঘটছে, প্রতিদিন অজস্র মানুষ মারা যাচ্ছে, তখন আপনার কথা বলা হচ্ছে। আপনি যদি ওই পক্ষেরও লোক হতেন, ওইটাও আপনি ক্রিটিসাইজ করতে পারতেন যে এটা আসলে ঠিক হচ্ছে না, ওরা যা করছে ভুল ধরলাম, কিন্তু এইভাবে মানুষ হত্যা করা ঠিক হচ্ছে না। সো এটা তাদের ব্যাপার, আর আমরা সবাই মিলেমিশে থাকবো।
যারা এটার ভিতরে আসলে আমাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করবে তারা বাদে আমরা সবাই একসাথে থাকবো, কারণ একসাথে থাকার জন্যই এই জিনিসটা। এটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের উপরে তো আন্দোলনটা হয়নি, জনতা, জনতা তো বিচিত্র মতের, বিচিত্র ধরনের, সবাইকে অ্যাকসেপ্ট করতে হবে, সবাইকে, শুধু একজনকে ওকে আমি অ্যাকসেপ্ট করলাম ও আমাকে অ্যাকসেপ্ট করলো না তা না, সবাই সবাইকে অ্যাকসেপ্ট করতে হবে। তো নতুন অবস্থার সমালোচনা করা যাবে না এমন না, নতুন অবস্থা যদি খারাপ লাগে সেটা সমালোচনা, কিন্তু সেটা উদ্দেশ্য প্রণোদিত সমালোচনা না, যেটা আগেই তো ভালো ছিলাম এখানে কোন আসলাম ওইরকম না। এটা দরকার ছিল তো সব মানুষের, জনতা কেন এক হয়েছে, মানুষকে কথা বলতে পারছিল না, ভোট দিতে পারছিল না, এই জিনিসগুলোর কারণেই তো বিষয়গুলো হয়েছে। এখন এই জিনিসগুলো থাকলে তো এইভাবে বিস্ফোরণ হতো না আসলে, এটা হয়নি, তাহলে সে তাদেরই দোষ, তাদেরই দোষ। এটা একটা নির্বাচন দিয়ে দিলেও তো এই জিনিসটা হতো না। একটা দেশ থেকে আর একটা দেশ যখন তার স্বাধীনতা পায় সেটাকে স্বাধীনতা, আমাদের স্বাধীনতা 1971-এই হয়ে গেছে, স্বাধীনতা আমরা তখনই পাইছি, সেই স্বাধীনতাকে আমরা হারাই ফেলছিলাম আমাদের নিজেদের দোষে।